হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের মিষ্টি আচার। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর বছর ধরে সংরক্ষণও করা যায়। অনেক রকম টিপস আমি এই ভিডিওতে শেয়ার করেছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, আমি এখানে 1 কিলো আম নিয়ে নিয়েছি আর আমটাকে ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে কেটে নিতে পারেন। এবার দেখুন, আমটাকে আমি প্রথমে পরিমাণ মতো নুন, আমি 1 চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 250 গ্রাম চিনি, আর দিয়ে দেবো 250 গ্রাম আখের গুড়। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন, আর দুটো দিয়ে করলে খেতে কিন্তু বেশি সুন্দর হয় আর কালারটাও খুব সুন্দর হয়, তাই আমি দুটো মিলিয়েই করছি। এবার সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে ভালো করে মাখিয়ে নিয়ে আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য। আপনারা অবশ্যই করে এই স্টেপটা ফলো করবেন। দেখুন, সমস্ত কিছুকে আমি আমের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এভাবে মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। এবার সেই ফাঁকে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য প্যানে নিয়ে নিচ্ছি 1 চামচ মৌরি, 1 চামচ পাঁচফোড়ন, আর নিয়ে নিচ্ছি 1 চামচ গোটা জিরে। যেহেতু আমের মিষ্টি আচার, তাই আমি এখানে শুকনো লঙ্কা দিলাম না। যদি আপনারা একটু ঝাল পছন্দ করেন তাহলে এখানে দুটো শুকনো লঙ্কাও কিন্তু দিয়ে দিতে পারেন। এবার নেড়ে চেড়ে এই সমস্ত কিছুকে একটুক্ষণ ভেজে নিতে হবে। যখন মশলাগুলো থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সেই সময়তে গ্যাসের স্টিমটাকে বন্ধ করে দিতে হবে। মশলাটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু আচারটা তেতো হয়ে যাবে। এই দেখুন, ভাজাটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আমি গ্যাস অফ করে দিলাম। এবার ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। খুব মিহি করে গুঁড়ো করা দরকার নেই, একটু দানা দানা করে গুঁড়ো করে নিলেই হবে। এই দেখুন, আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবার এদিক থেকে আমার আমটা দেখুন, আম থেকে আর চিনি গুড় থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার সমস্ত আমটাকেই আমি প্যানে নিয়ে নিচ্ছি। এবার গ্যাস অন করে দিয়ে নেড়ে চেড়ে এই চিনি গুড়ের রসের মধ্যে আমটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে বা ভালো করে রান্না করে নিতে হবে। আর গ্যাসের স্টিমটাকে অবশ্যই করে মিডিয়ামে রাখতে হবে। দেখুন ফুটে উঠেছে। এভাবে করে আমি খানিকক্ষণ ফুটিয়ে নেব, আমটাকে সেদ্ধ করে নেব। তার আগে আমি এখানে দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে করে কালারটা খুব সুন্দর হবে। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, আমি আমার চ্যানেলে আরও কয়েক রকম আচারের রেসিপি শেয়ার করেছি, যেগুলো আপনাদের খুবই পছন্দ হয়েছে। আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। এবার দেখুন, ঢাকা দিয়ে আমি মিনিট 5 এভাবে ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন, আরও খানিকটা জল বেরিয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব মৌরি, এতে করে খুব সুন্দর একটা সুগন্ধ হবে।
এভাবে করে খানিকক্ষণ পর দেখবেন চিনি বা গুড়ের রসটা বেশ আঠালো হয়ে যাবে। আঠালো চটচটে হয়ে আসা অবধি কিন্তু একভাবে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে। দেখুন আমটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। ভালো করে রসটাকে ঘন করে নিতে হবে। এ সময়তে আমি দিয়ে দেব যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ পরিমাণ, আমি পরে আবারও দেব। দেখুন খানিকক্ষণ পর প্রায় মিনিট 10 আমি এভাবে ফুটিয়ে নিয়েছি। দেখুন চিনির গুড়ের রসটাও কিন্তু ঘন হয়ে এসছে আর আমটাও কিন্তু ট্রান্সপারেন্ট হয়ে এসছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব, আর একটু ঘন করে নিতে হবে। বন্ধুরা, আমি এখানে 1 কিলো আমের আচারের জন্য মশলা তৈরি করেছি এবং চিনি আর গুড় সেই পরিমাণে মিলিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে আচার তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু মশলা এবং গুড় চিনির পরিমাণটাও সেই অনুপাতে বেড়ে যাবে। দেখুন এই অবস্থায় আমি আরও খানিকটা পরিমাণ ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম। খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে দিয়েছি। আরও মিনিট 5 ফুটিয়ে নিলে আমার কিন্তু আচারটা একদম রেডি। আর কোন সময় আচারটাকে নামাতে হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কতটা ঘন হলে আপনারা আচারটা নামাবেন সেটা কিন্তু খুন্তিতে আপনারা একটু তুলে নিয়ে এভাবে দাগ কেটে দেখবেন দুধারটা লেগে যায় কিনা। যদি দেখেন যে দুধারটা লেগে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে আচারটা আমার একদম কমপ্লিট। এবার দেখুন আমি এখানে নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে দিচ্ছি। আর যদি অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রাখতে চান সেক্ষেত্রে নামানোর আগে অবশ্যই করে 1 টেবিল স্পুন পরিমাণ ভিনেগার দিয়ে দেবেন। আর পরিষ্কার বয়ামে ভরে ফ্রিজে রেখে দিলে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে আচারটা খেতে পারেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।